এই যে আমড়াটা যে কিনে নিয়ে আসলাম, আমড়াটা খাই একটু রিভিউ দিই যে আসলে কেমন, যে মিষ্টি নাকি কি। এই যে একটু খাইয়া দেখি যে এটা বরিশালের আমড়া নাকি টাঙ্গাইলের আমড়া। আছে মোটামুটি বোঝা যায় না কোন দেশের আমড়া। আর এই যে পুঁই শাকগুলা চিংড়ি দিয়ে রান্না করব। সবাই ভালো থাকবেন। তারপরে মজা আছে আর কি। পেঁপে কেটে খাইয়া নিছি। এই যে পুঁই শাক আনলাম, এটা হচ্ছে সিংসং থেকে আনলাম। এইটুকু পুঁই শাক এক ডলার পঁচিশ পয়সা। এক ডলার পঁচিশ পয়সা মানে একশো টাকা, একশো বিশ টাকা, দশ টাকা এরকম। আর বাইরের দোকান থেকে যেগুলো তিন প্যাকেট আনলাম। শুধু এগুলো রান্না করবো, এই পুঁই শাকটাই তো আসলে মেইন, এই জন্যে এই তিনটা আইনা সেরা আবার এই পুঁই শাক এটা নিয়ে আসলাম। এগুলো এক ডলার করে কিনে আনছি, এক ডলার করে আনছি। তিন তারি আনছি তিন ডলার দিয়ে, তিন তারি আনছি। তারপরে এই যে একটা লাউ আনলাম, আর ওই যে কাঁচকলা আনছি দুইটা, ভর্তা খাবো। এই কাঁচকলা ওই যে পেঁয়াজ কাঁচামরিচ অলিভ অয়েল তেলটা ভাইজা তারপরে ই করবো, ভর্তা বানাবো। আর তিনটা আম কিনে আনলাম দুই টাকা চল্লিশ পয়সা দিয়ে। এই যে আজকে আবার একটা শীতের আলু, কেশুর আলু কিনে নিয়ে আসলাম, আর একটা আমড়া। আল্লাহর কাছে আসলে হাজার হাজার শুকরিয়া আদায় করি। মনে মনে ভাবতাছি যে আলহামদুলিল্লাহ কোনো কিছু কিনতে ভাবতে হয় না যে এটা কিনতে পারবো না, ওইটা কিনতে পারবো না, টাকাই হবে না। আহামারি আমাদের অত টাকা পয়সা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ খাবার টাবার দিছে, ভালোভাবে চলার জন্য তৌফিক দিছে, এটা আসলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা আসলে শুকরিয়া আদায় করতে ভুইলা যাই সবসময়। এই যে একটা আমরা আনলাম, অনেক আমড়া ছিল, এটা মনে হইতেছে যে বরিশালের আমড়া যেরকম অনেক বড় বড় আমড়া ছিল, তো একটা আমরা কিনে আনলাম যে দেখি আগে ট্রাই করে দেখি কেমন। অনেক ফলমূল অলরেডি আছে তো। তারপরে এই যে একটা পেঁপেও কিনে আনলাম, পেঁপে তো আমার কমন, এটা এত পাকা ছিল এখনই কেটে খাওয়া যাবে। এটা দুই ডলার দিয়ে আনলাম। আর এই যে দুইটা কাঁচা মিঠা, এগুলো পাইকা পাইকা গেছে একদম, এই যেটা দিচ্ছি একদম পেকে গেছে ইয়াতে দোকানে দেখলাম। এগুলো কাটলে দেখা যাবে যে ইয়েলো কালার বাইর হবে, কিন্তু একদম শক্ত। এগুলো পাকাতাও ছিল, পাকাতাও এক্সিলেন্ট মিষ্টি খুব। এগুলা তো মিষ্টি কাঁচা মিঠা, আর পাকাগুলা তো আরো মিষ্টি লাগে। সবাই ভালো থাকবেন। এটা একটা ডাব, এটা ডাবের সাথে কি থাকে, যেমন এখানে একটা স্ট্র আর একটা হলো কাঠি। তাই পাশে যেরকম, আর এই যে এই পাশে এই যে রাউন্ড করে দিছে। এনে এই যে এই যে কাঠি দুটা ছিল, কাঠি দুটা ছিল, এটা দিয়ে ই করব, খোসা দিয়ে স্ট্র দিব, তারপরে খাওয়া যাবে। মানে সুন্দর করে সাইন করে দিছে, যেটা দিয়ে খাওয়া যাবে। এটা স্ট্র, এই যে কাঠের স্ট্র দিয়া যেটা দিয়ে খেতে হবে।
ডাবটা যে কত কষ্ট করে এই যে খণ্ড করলাম, এই যেমন সুন্দর স্পুন দিয়ে দিয়ে খাবো আর কি। আর একটু কচি থাকলে ভালো, এটা একটু বেশি হয়ে মোটা হয়ে গেছে।